ਲ੉ ਦੇ ਰੀ. ਲੇ ਲੇ ਸਾਬਨਾਕਿਂ ধরতে পারছে না পুলিশ প্রতিবাদীদেরকে হয়রান করার জন্য দিনের পর দিন কেজি ধরে নোটিস পাঠাচ্ছে কে ভাঙল তাদের ছবি থাকা সত্ত্বেও তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে পুলিশ যা দীর্ঘ সূত্রিতা এবং তাল বাহানা করছে তার জন্য প্রতিবাদীরা যাতে আর্ধিকরের দোষীদের শাস্তি না যায় এবং পথে যাতে না নামে তার ব্যবস্থা করতে পুলিশই দমন একটা প্রচার করার চেষ্টা করছে আমরা পুলিশকে স্পষ্ট বলেছি করতে এসেছি দোষীদেরকে শাস্তি দেবার জন্যে আমাদের অপরাধ ছাত্র যুব মহিলাদের যদি এটা হয় যে আমরা বুক দিয়ে পুলিশের আক্রমণ সহ্য করে গাড়ি আটকেছিলাম তাহলে এই অপরাধ পুলিশ যতবার করার চেষ্টা করবে আমরা তার বিরুদ্ধে আমাদের অপরাধও আমরা বারবার চেষ্টা করব যাতে পুলিশ তথ্য প্রমাণ লোপাট করতে না পারে সেমিনার হল ভাঙার চেষ্টা করছিল পুলিশ আটকেছি তাই আজকে আমরা পুলিশকে পরিষ্কার বলেছি যে হই বন্ধ করো প্রতিবাদীদের কণ্ঠস্বর আপনারা চাইলেই বন্ধ করে দিতে পারবেন না দুই কেজি ধরে নোটিশ পাঠানো বন্ধ করো আর জি করের দুষ্কৃতী আর জি করে ধর্ষক আর জি করের খুনীদের এবং আর জি করে যে স্বাস্থ্য দুর্নীতি চলেছে তার যারা মূল অপরাধী তাদেরকে ধরতে চাইলে গোটা রাজ্যের মানুষ সাহায্য করবে গোটা রাজ্যের মানুষ এই দাবিটাই পথে নেমেছে তাই যে দাবিতে মানুষ রাজ্যের পথে নেমেছে প্রতিবাদীরা তারা তো পুলিশকেই সাহায্য করছে কিন্তু পুলিশ অপরাধীদের খেড়াল করার জন্য প্রতিবাদী প্রতিবাদীদেরকে হয়রান করছে আমাদের দাবি হয়রানি বন্ধ করো প্রতিবাদীদের আমাদের দাবি কেজি ধরে নোটিশ পাঠিয়ে ভয় দেখানো বন্ধ করো আমাদের দাবি মিথ্যে মামলাতে যাদেরকে নোটিশ পাঠাচ্ছ তাদের নোটিশ উইথড্র করো গোটা রাজ্যের প্রতিবাদী মানুষ আপনাদেরকে সাহায্য করবে অপরাধীদেরকে শাস্তি দেবার জন্য কিন্তু আমরা এদের উপরে ভরসা রাখতে পারছি না তাই আমরা যে দাবি প্রথমে করেছিলাম সেই দাবি আবারও বলছি স্বাস্থ্যমন্ত্রী পুলিশ মন্ত্রীর পদত্যাগ করতে হবে জেসিপি কাজ করতে পারে না দোষীদেরকে ধরতে পারে না একটা মুখকে কন্ট্রোল করতে পারে না তাকে কাজ থেকে সরাতে হবে আর দু দোষীদেরকে নির্যাতিতাকে বিচার দেবার জন্য গোটা রাজ্যের মানুষ যেভাবে রাস্তায় নেমেছে রাজ্যের মানুষের প্রতিবাদকে দাবিকে এবং তাদের সেন্টিমেন্টকে সম্মান দিতে হবে এতদিন বলেছি

দিতে হবে শাস্তি যারা খুন করলো যারা ধর্ষণ করলো তাদেরকে শাস্তি দিতে হবে যারা আরজিকর ভাঙলো তাদেরকেও শাস্তি দিতে হবে প্রতিবাদীদেরকে হয়রান করা যাবে না অভিযুক্তদেরকে শাস্তি দিতে পুলিশের মন আমরা আজকে পুলিশকে পরিষ্কার বলে আসছি হয়রানি বন্ধ করতে হবে কেজি দরে নোটিশ পাঠানো বন্ধ করতে হবে যারা দোষী তাদেরকে শাস্তি দিতে হবে তার জিকর ভাঙার হোক আর ডাক্তার মেয়েটিকে যারা খুন করলো যারা রেপ করলো তারা পুলিশকে পুলিশের কাজ করতে হবে আমাদের নজরে সিবিআই আছে আজ লালবাজারে এসেছিলাম সাহায্য করতে সিবিআই কেও সাহায্য করতে যাবো